আসসালামু আলাইকুম। জামাত ক্ষমতায় আসলে এক বছরও ক্ষমতায় থাকতে পারবে না। ওই যে ইসলামী ব্রাদারহুড মিশরের, সেই ইসলামী ব্রাদারহুডের মতো ক্ষমতা থেকে উৎখাত করা হবে এবং জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে মুরসির মতো কারাবরণ করে সেখানেই শেষ হতে পারে। কি এমনটা বলছে দেশের মানুষ? না, এমনটা বলছে কিছু বিএনপি পন্থী এখন বুদ্ধিজীবীরা এবং মাঠে ঘাটে যারা প্রচার করছে তারা বলছে যে যদি জামায়াত ক্ষমতায় আসে, ধরেন তাদেরকে ভোট দিলেন, ভোট দেওয়ার পর যদি ক্ষমতায় আসে তাহলে তারা এক বছরও টিকবে না, কারণ তাদেরকে সরিয়ে দেওয়া হবে। আসলে কি তাই? তারা আরও যুক্তি তুলতেছে যে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে ভারত তাদেরকে ক্ষমতাচ্যুত করবে, কারণ আমাদের তিন দিকে ভারত রয়েছে, আর ভারত বিশাল একটা দেশ, বিশাল একটা শক্তিশালী দেশ। আরও আন্তর্জাতিক চাপ ভারতের মাধ্যমে আসবে, এর কারণে জামাতকে ক্ষমতা থেকে উৎখাত করা হবে। বিষয়টা কি তাই? দেখেন, ভারত এখন নিজেরই খানা নাই, সারা পৃথিবীতে ভারতের সাথে তেমন ভালো সম্পর্ক নেই। সারা পৃথিবীর আপনি মানেন বা না মানেন সবচেয়ে বড় মোড়ল হচ্ছে আমেরিকা। আগে ভারতের চোখে বাংলাদেশকে দেখতো আমেরিকা, কিন্তু না, ইদানিং আর ভারতের চোখে আমেরিকা দেখে না, বরঞ্চ উল্টো ভারতই আমেরিকার ফাঁদে পড়ে রয়েছে। সেখানে শুল্ক 50% থেকে কোনো কোনো ক্ষেত্রে 100% পর্যন্ত করে দিয়েছে। দেখেন, ভারতের যে এই এই করায়ত্তে ছিল ভুটান, তারপর নেপাল, শ্রীলঙ্কা, সেই নেপাল, শ্রীলঙ্কা, তারপরে ভুটান, মালদ্বীপ, এগুলো একেবারে মনে করুন টুড়ি মেরে ভারতকে দূরে সরিয়ে দিয়েছে। তাদের চোখে এখন, ভারতের চোখে এখন আমেরিকা তাদেরকে দেখে না, তাদের সাথে অন্যান্য শক্তিরা রয়েছে। এর কারণে মোদিকে তারা একেবারে পাশে একেবারে কিক মেরে দূরে সরিয়ে দিয়েছে। এখন এই যে ভুটান, নেপাল, শ্রীলঙ্কা যারা ভারতকে সমর্থন দিয়েছিল তারা আজ পলাতক, যেমনভাবে আমাদের দেশের শেখ হাসিনা পলাতক, আওয়ামী লীগ পলাতক, তারাও সেভাবে পলাতক, দেশ ছেড়ে পালিয়ে গেছে। এখন তাদের খাওয়ান বলতে ভারতের খাওয়ান এই দক্ষিণ এশিয়ার ভেতরে তাদের আর খাবার নেই। এখন ভারত কি তাহলে বাংলাদেশের এই জামাত সরকার ক্ষমতায় আসলে উল্টিয়ে দেবে, যেটা বিএনপি বলতেছে? আসলে মোটেই তেমনটা না, বরঞ্চ উল্টো সে ক্ষমতাটাকে দীর্ঘায়িত করতে জনগণ আরও শক্ত ডাল হিসেবে দাঁড়াবে জামায়াতের পাশে। দেখেন, তখন জামায়াত যদি ক্ষমতায় আসে তখন সারা পৃথিবী জামায়াতের পাশে এসে দাঁড়াবে, কারণ তাদের শৃঙ্খলা আছে, তাদের ভিতরে ন্যায়পরায়ণতা আছে, তাদের ভিতরে সততা আছে। এই বিষয়গুলো ইন্টারন্যাশনাল যে এই মোড়লরা আছে তারা কিন্তু দেখে। ইউরোপীয় দেখেন না, জামায়াতের আমিরের কার্যালয়ে ইউরোপিয়ানদের এই সিরিয়াল, তারপরে আমেরিকা থেকে গ্রিন সিগন্যাল দেওয়া, চীন তো একেবারে সবচেয়ে, এখন তো চীন তো একটা সুপার পাওয়ার, চীন তো মনে করেন সর্বশক্তি দিয়ে পেছনে লেগে আছে এই জামাতের, তাদের সাথে রয়েছে। অপরদিকে দেখেন জামাত যদি ক্ষমতায় আসে, জামাতের সবচেয়ে বড় মূল যে এই বন্ধুত্বের সম্পর্কটা সেটা হবে মুসলিম কান্ট্রিগুলোর সাথে, আর এর ভেতরে অন্যতম দেশ হচ্ছে তুরস্ক। তুরস্কর রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক হবে এই জামাত ইসলামের। তখন দেখবেন এই মধ্যপ্রাচ্যের থেকে, মধ্যপ্রাচ্য ইসলামী দেশগুলো থেকে বিশাল পরিমাণ ফান্ড এনে দেশের ভেতরে বেকারদের জন্য ভালো পরিমাণে কাজ করছে বেকারত্ব নিরসনের জন্য। ইসলামিক দলগুলোকে তারা ফান্ডিং করতে চায়, যেমন কাতার, বিশ্বের বিভিন্ন ইসলামিক দলগুলোকে ফান্ডিং করে থাকে। এরকমভাবে সৌদি আরব, বাহরাইন যা আছে সবগুলোই জামায়াত ইসলামের মাধ্যমে ফান্ডিং করবে বাংলাদেশে, আর এতে বড় ধরনের একটা বেকার সমস্যা নিরসন ঘটবে। এখন আসি ওই যে ক্ষমতা থেকে উৎখাত করবে। দেখেন 5ই আগস্টের পর আওয়ামী লীগ এই বয়ান একেবারে অহরহ দিয়েছিল যে 15 দিনও ডক্টর ইউনূস টিকতে পারবে না, তাকে সরিয়ে দেবে মোদী প্রশাসন, ভারত সরকার। তারপরে লম্পজম্প লাফালাফি এগুলোও সীমান্তের ওপারে করেছে, কিন্তু করে একটা চুল পর্যন্ত ডক্টর ইউনূসের ছিঁড়তে পারে না। আবার ভারতীয়রা বলে থাকে এই সরকারটা নাকি জামাত ইসলামের একটা ছায়া সরকার, ডক্টর ইউনূসের সরকার নাকি জামাত ইসলামের ছায়া সরকার। দেখেন ডক্টর ইউনূসের সরকার যে জামাতের ছায়া সরকার, এই সরকারটাকে হঠাৎ বা একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারে নাই ভারত। আর যখন যদি জামায়াত ফুল বডি নিয়ে ক্ষমতায় আসে তাহলে সেখানে পাওয়ারটা কি হবে? তখন ভারতের সাথে জামায়াতের আমির বলছে প্রতিবেশী আত্মীয়তা বদলানো যায়, আত্মীয়তা ত্যাগ করা যায়, কিন্তু প্রতিবেশী বদলানো যায় না। প্রতিবেশীর সাথে হবে ন্যায্যতার ভিত্তিতে, সম অধিকারের ভিত্তিতে, তুমি যতটা নেবে আমাকে এতটা দেবে, এরকমটা বলছে। দেখেন তো ভারত তাদেরকে দেশের ভিতরে বোঝাতে চায় যে ভারতের সাথে, বা বিএনপি বোঝাতে চায় ভারতের সাথে আমাদের কিছুটা সম্পর্ক ভালো আছে, আমাদের মাধ্যমে ভারত ম্যানেজ থাকবে। এখন এই ম্যানেজটাই কিন্তু কাল হয়ে দাঁড়াবে, কারণ এই জাতি এখন যত বেশি ভারত বিদ্বেষী, সেই জাতি তাকে তত বেশি সমর্থন দিচ্ছে। দেখবেন জামায়াতের বিগত সময়ে যতগুলো আসন জিতেছে, ম্যাক্সিমাম আসনগুলো সীমান্তের ঘেঁষা আসনগুলো, কারণ তারা প্রচণ্ড পরিমাণে ভারত বিদ্বেষী। আর তারাও চিন্তা করে যে ভারতের বিরুদ্ধে কোন দলটা সবচেয়ে বেশি সরব। তো যেহেতু জামাতকে তারা সবচেয়ে ভারত বিদ্বেষী হিসেবে বা ভারত বিরোধী হিসেবে দেখে, তাই তারা জামাতকেই ভোট দিয়ে থাকে। সে জায়গায় বিএনপির কোনো নেই, আর গত 15 বছর তো ভোটই হয় নাই। তো এই জায়গাটা থেকে জাতি দেখবেন কোনো কিছু যদি ভারতের কোনো একটা কিছু আসে তখন একেবারে জাতি সাপ ওই যে ঘুকরা সাপের মতো ফুস করে ওঠে, ফুস করে ওঠে।
বলতে ভারতের কোনো কিছু এখন সহ্য করতে চায় না এই জাতি। তো যত বেশি ভারত বিরোধী তত বেশি এই জাতির সমর্থন পাবে তারা। তো যেহেতু জামাতকে ভারত স্পষ্টভাবে তাদের বিরোধী হিসেবে গণে, তো জাতি ও জামাতের উপরে ভরসা রাখবে। আর অপরদিকে দেখেন তিস্তা নিয়ে যখন বিএনপি যখন আন্দোলন, এই মোমবাতি প্রজ্বলন বা এই মশাল প্রজ্বলন করে প্রতিবাদ জানানো, তখন এই যে চাঁদাবাজ টাদাবাজ দখলদার এগুলার কে রেখে কিন্তু বিএনপিকে কিন্তু মানুষ এই কাজের জন্য কিন্তু সমর্থন দিয়েছে। তো এখানে মুদ্রা কথা হচ্ছে যে ভারত বিরোধী হলেই কিন্তু তাদেরকে বেছে নেবে জনগণ। তো এখন সবচেয়ে ভারত বিরোধী শিকারা জামাত ইসলামী, আর জামাত ইসলামীকে টুড়ি মেরে ফেলে দেবে এমনটা আসলে ভাবার কোনো অবকাশ নেই। যেহেতু ডক্টর ইউনূসের এই কয়েকজন উপদেষ্টা দিয়ে দেশ চলতেছে, ভারত একটা চুলও ছিঁড়তে পারে নাই, জামাতের একটা চুলও ছিঁড়তে পারবে এমনটা ভাবার কোনো অবকাশ নেই ভারতের। ভারত পারবে না। এগুলো এখন সূক্ষ্মভাবে মানুষকে প্রচার করা হচ্ছে বিএনপির পক্ষ থেকে, বিএনপির অ্যাক্টিভিস্টদের পক্ষ থেকে, বুদ্ধিজীবীদের পক্ষ থেকে, যাতে করে মাঠে যাতে করে ঘায়াল করা যায় জামাতকে। তবে তরুণ প্রজন্মে, এই নতুন প্রজন্ম এই টোটকা আর খায় না। যাই হোক, আপনি কি মনে করেন জামাত ক্ষমতায় আসলে চালাতে পারবে দেশ? জানান তো কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।